মাহিগঞ্জ কলেজ চত্বর প্রাঙ্গণে এবং পুরো।
চিন্ময় প্রভুকে জামিন নয়, চট্টগ্রামের জেলা ও দায়রা বিচারককে নির্দেশ প্রধান বিচারপতির। আগামী 2 জানুয়ারি রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকন সন্ন্যাসী chinmoy krisna das ওরফে চিন্ময় প্রভুর জামিন শুনানি হয়েছে। কিন্তু ওই দিন যাতে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র জামিন না পান তার জন্য চট্টগ্রামের জেলা ও দায়রা বিচারক আসাদুজ্জামান নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সূত্রের খবর, প্রধান বিচারপতি চট্টগ্রামের জেলা ও দায়রা বিচারক আসাদুজ্জামানকে জানিয়েছেন, মোল্লা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো মতেই চিন্ময় প্রভুকে জেলের বাইরে বের হতে দেওয়া যাবে না। ওই নির্দেশ মানতে হবে। যার আদালতে চিন্ময় প্রভুর জামিন শুনানি হওয়ার কথা, সেই বিচারক সাইফুল ইসলামের এজলাস থেকে প্রয়োজনে মামলা জামায়াত ইসলামী ঘনিষ্ঠ কোনো বিচারকের এজলাসে পাঠাতে হবে। কোনো মামলার ক্ষেত্রে প্রধান বিচারপতি এমন হস্তক্ষেপ করতে পারেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। শেখ হাসিনা জমানার অবসানের পরেই বাংলাদেশ জুড়ে হিন্দুদের ওপর বেলাগাম সন্ত্রাস শুরু হয়ে গেছে। বাড়িঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি হিন্দুদের মন্দিরগুলিতেও ব্যাপক ভাঙচুর চলছে। ওই নির্যাতনের বিরুদ্ধেই সরব হয়েছিলেন চট্টগ্রামের পুণ্ডরীক ধামের প্রধান তথা ইসকন সন্ন্যাসী চিন্ময় প্রভু। নিপীড়িত হিন্দুদের নিয়ে তিনি গড়ে তুলেছিলেন সম্মিলিত সনাতনী জাগরণ জোট। আর হিন্দু নির্যাতন নিয়ে সরব হওয়ার মোল্লা মোহাম্মদ ইউনূস সরকারের রাজরোষে পড়তে হয় তাকে। গত 25 নভেম্বর ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে গ্রেপ্তার করা হয় চিন্ময় প্রভুকে। 26 নভেম্বর চট্টগ্রাম আদালতে তাকে পেশ করা হলে জামায়াত ইসলামী সদস্য তথা চট্টগ্রাম মহানগর আদালতের বিচারক সাইফুল ইসলাম জেল হেফাজতে পাঠানোর আদেশ দেন। পরে 3 ডিসেম্বর জামিন আর্জির শুনানির দিন ধার্য ছিল। কিন্তু তার আগে চিন্ময় প্রভুর আইনজীবী শুভাশিস শর্মা সহ 70 জন হিন্দু আইনজীবীর বিরুদ্ধে মামলা দায়ের হয়। এমনকি বেশ কয়েকজন হিন্দু আইনজীবীর চেম্বারেও ভাঙচুর চালানো হয়। চট্টগ্রাম আদালতে জামায়াত ইসলামী সমর্থক আইনজীবীরা আগ্নেয়াস্ত্র হাতে মিছিলও করেন। ফলে চিন্ময় প্রভুর হয়ে কোনো আইনজীবী দাঁড়াননি। মৌকা পেয়েই হিন্দুদের রক্ষাকর্তার জামিন শুনানি এক মাস পিছিয়ে দেন বিচারক। এরপরে ঢাকা থেকে প্রবীণ আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ প্রাণের ঝুঁকি নিয়ে চিন্ময় প্রভুর জামিন শুনানি এগিয়ে আনার আর্জি নিয়ে গত 11 ডিসেম্বর চট্টগ্রাম আদালতের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু ছুটকো কারণ দেখিয়ে তার আবেদন খারিজ করে দেন বিচারক। সূত্রের খবর, আগামী 2 জানুয়ারি চিন্ময় প্রভুর জামিন আর্জির শুনানিতে তার হয়ে কোনো আইনজীবী লড়তে যাতে বাধা দেওয়া না হয় তা নিশ্চিত করতে চট্টগ্রাম জেলা ও দায়রা বিচারককে নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি নিজেও এ বিষয়ে শিশির মনিসহ সুপ্রিম কোর্টের জামায়াত ইসলামী সমর্থক আইনজীবীদের সঙ্গে কথা বলেছেন। জামায়াত সমর্থক আইনজীবীরা স্পষ্ট জানিয়ে দেন, চিন্ময় প্রভুর হয়ে কাউকে লড়তে বাধা দেওয়া যাবে না।
তবে তার জামিন যাতে মঞ্জুর না হয় তা নিশ্চিত করতে হবে। এরপরেও অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান ও আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে কথা বলেন প্রধান বিচারপতি। তারাও জামায়াত সমর্থক আইনজীবীদের দাবির সারবত্তা রয়েছে বলে জানান। এরপরেই চট্টগ্রামের জেলা ও দায়রা বিচারক আসাদুজ্জামানকে জরুরি তলব করে 2 জানুয়ারি চিন্ময় প্রভুর জামিন আর্জি খারিজের নির্দেশ দিয়েছেন। রাজাকার পরিবারের সন্তান হিসেবে পরিচিত প্রধান বিচারপতি। বন্ধুরা, news updates এরকম পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।